Welcome to the show international.
ভাইরে ভাই, আজকে এই ভিডিওটা কি পরিমাণ ইন্টারেস্টিং হবে তা আপনি সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। কারণ আজকে এই ভিডিওটার মধ্যে আমি জানাবো Megastar Shakib khan কি আবার ইধিকা পালের সাথে সিনেমা করতে চলেছেন, সাথে আরও জানাবো প্রভাস অভিনীত বাহুবলী সিনেমা আবার রিলিজ করা হবে, কিন্তু এবার আরও বেশি চমক থাকতে চলেছে। আর আল্লু অর্জুনের আপকামিং সিনেমায় আল্লু অর্জুনকে দেখা যাবে টোটাল চারটা চরিত্রে। শুধু তাই নয়, Taandob এবং উৎসব সিনেমা পঁয়ত্রিশ দিনে টোটাল কত টাকা কালেকশন করেছে সে আপডেটটাও থাকবে আজকে এই ভিডিওতে। তাহলে ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন। প্রথমে আসি আল্লু অর্জুনের কাছে। আল্লু অর্জুনের আপকামিং আটশো কোটি টাকা বাজেটের সিনেমা অ্যাডলি সিক্স, যে সিনেমা পরিচালনা করছে অ্যাডলি কুমার। সো অ্যাডলি কুমারের কম বেশি সব সিনেমার মধ্যেই ডাবল রোলের ফর্মুলা তিনি ব্যবহার করেছেন। এবার অ্যাডলি কুমার ডাবল রোল নয়, আল্লু অর্জুনকে সোজা চারটা রোলে প্রেজেন্ট করতে চলেছেন তার আপকামিং সিনেমার মধ্যে। বিষয়টা একটু বুঝিয়ে বলছি। আল্লু অর্জুনকে এই সিনেমায় তার দাদা, বাবা এবং ছেলের রোলে দেখা যাবে, মানে এক সিনেমায় চারজন আল্লু অর্জুনকে আমরা দেখতে পারবো। অ্যাডলি কুমার এটা কোন টাইপের সিনেমা বানাতে চলেছে তা ভাবলেই অবাক হয়ে যাচ্ছি। আরও একটা আপডেট দিয়ে রাখি, এই সিনেমার মধ্যে সম্ভবত রাশমিকা মান্দানাকে একটি নেগেটিভ রোলে আমরা দেখতে পারবো। এবার আসি Megastar Shakib khan এর কাছে। বিশ্বস্ত একটি সূত্র থেকে জানতে পেরেছি Megastar Shakib khan আবার কলকাতা সিনেমায় কাজ করতে চলেছেন, যেটা একটা যৌথ প্রযোজনার সিনেমা হবে। আর সেই সিনেমায় ইধিকা পালকে Shakib khan এর বিপরীতে তৃতীয়বারের মতন দেখা যেতে পারে। সিনেমাটা নির্মাণ করা হচ্ছে কলকাতার গুপ্ত ফিল্মসের ব্যানারে, আর সিনেমাটা পরিচালনা করবে অভিজিৎ রানা। আরও জানতে পাই এই সিনেমায় Shakib khan এর ডাবল রোল হতে চলেছে। তাছাড়া Shakib khan এর সাথে অসংখ্য পরিচালকের এবং অসংখ্য প্রোডাকশন হাউসের কথাবার্তা চলছে সিনেমার জন্য। এর মধ্য থেকে অফিসিয়ালি কনফার্ম হয়েছে কালা জাহাঙ্গীর সিনেমাটা। আরও কিছু সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো। এখন আসি বাহুবলী সিনেমার কাছে। বাহুবলী ইন্ডিয়ার এমন একটা সিনেমা যার অসংখ্য রেকর্ড এখন অনেক বড় বড় সিনেমা ভাঙতে পারে নাই। আর বাহুবলী আসছে আরও একটা বিশাল রেকর্ড সৃষ্টি করতে। রিসেন্টলি বাহুবলী পার্ট ওয়ানের দশ বছর পূর্ণ হয়েছে, যার কারণে সিনেমা টিম সিদ্ধান্ত নিয়েছে তারা বাহুবলী পার্ট ওয়ান এবং পার্ট টুকে একসাথে করে একটি নতুন ভার্সন রেডি করবেন। আর এই ভার্সনের নাম দেওয়া হয়েছে Bahubali the epic. কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে Bahubali the epic এ ভার্সনটার মধ্যে আরও অসংখ্য সিন অ্যাড করা হবে, যা বাহুবলী পার্ট ওয়ান এবং বাহুবলী পার্ট টু এর মধ্যে অ্যাড করা হয় নাই। এখন আপনাদের অনেকের এমনটা মনে হতে পারে যে এত বছর আগের সিনেমার প্রতি কি মানুষের ইন্টারেস্ট এখনো কাজ করবে? তাহলে আপনাদেরকে বলে দিই, বুক মাই শোতে Bahubali the epic add করা চব্বিশ ঘন্টার মধ্যে উনত্রিশ হাজার দুশো ইন্টারেস্ট গেইন করেছে, যা একটা বিশাল রেকর্ড। আর এই লিস্টে দ্বিতীয় নম্বরে অবস্থান করছে ষোলোশো কোটি টাকা বাজেটের সিনেমা রামায়ণা। তিন নম্বরে রয়েছে প্রভাসের আরও একটি সিনেমা স্পিরিট। তাহলে তো বুঝতেই পারছেন দশ বছর আগের সিনেমা হলেও Bahubali the epic এই সিনেমা দেখার জন্য অডিয়েন্স কি পরিমাণ ইন্টারেস্ট প্রকাশ করেছে। এই ভার্সনটা রিলিজ করা হবে এই বছর অক্টোবরের একত্রিশ তারিখ। নিঃসন্দেহে Bahubali the epic আরও একটা বিশাল রেকর্ড সৃষ্টি করতে চলেছে। আপনি কি এই সিনেমাটার জন্য এক্সাইটেড? অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আসি Taandob এবং উৎসব সিনেমার পঁয়ত্রিশ দিনের টোটাল কালেকশনের কাছে।
প্রথমে আসি Taandob সিনেমার কাছে। মুক্তির চৌত্রিশতম দিনে Taandob সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল দশটি, যার মধ্য থেকে স্বাভাবিকভাবে কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে সিনেমাটা চৌত্রিশ নম্বর দিনে কালেকশন করে নিয়েছে দুই লক্ষ আঠারো হাজার টাকা। পঁয়ত্রিশ নম্বর দিনে সিনেমাটার খানিকটা অবনতি দেখা গিয়েছে, সেই দিন সিনেমাটার শো সংখ্যা ছিল মাত্র পাঁচটি। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে দুই লক্ষ তেইশ হাজার টাকা। আর টোটাল পঁয়ত্রিশ দিন মিলিয়ে Megastar Shakib khan অভিনীত Taandob সিনেমাটা কালেকশন করে নিয়েছে দশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এবার আসি উৎসব সিনেমার কাছে। মুক্তির প্রথম দিকে সিনেমাটা কালেকশন করতে শুরু করেছিল দশ লক্ষ টাকা করে, কিন্তু এখন এই সিনেমাটা কালেকশনের দিক থেকে Taandob সিনেমাকেও ছাড়িয়ে গিয়েছে। দর্শক চাহিদা থাকার কারণে চৌত্রিশ নম্বর দিনে Taandob সিনেমার শো সংখ্যা ছিল তিপ্পান্নটি, যার মধ্য থেকে নয়টা ছিল হাউসফুল, পাঁচটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা চৌত্রিশ নম্বর দিনে কালেকশন করে নিয়েছে তেইশ লক্ষ তিরানব্বই হাজার টাকা। পঁয়ত্রিশ নম্বর দিনে সিনেমাটার শো কমলেও হোল্ড বজায় রেখেছে। সেই দিন সিনেমাটার শো সংখ্যা ছিল আটত্রিশটি, যার মধ্য থেকে বারোটা ছিল হাউসফুল এবং একটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে আঠারো লক্ষ চৌষট্টি হাজার টাকা। আর টোটাল পঁয়ত্রিশ দিন মিলিয়ে উৎসব সিনেমাটা কালেকশন করে নিয়েছে ছয় কোটি আটচল্লিশ লক্ষ টাকা। মানে ভাই ভাবা যায়, Taandob এর মতন একটা সিনেমা যে জায়গাতে দুই লক্ষ তিন লক্ষ টাকা কালেকশন করেই যাচ্ছে, সেই জায়গাতে উৎসব সিনেমাটা পনেরো লাখ টাকার উপরে ডেলি কালেকশন দিয়েই যাচ্ছে। একটা সিনেমার কন্টেন্ট যদি ভালো হয় আর সেই সিনেমা যদি ফ্যামিলি অডিয়েন্সকে খুশি করতে পারে, তাহলে সিনেমাটা ধামাকাদার কালেকশন করে যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।